সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখেন কালার কোড কোরআনে কিভাবে আপনারা মনে রাখতে পারবেন। এখানে ইংলিশে লেখা আছে, এটি হচ্ছে ইখফা গুন্না। দেখেন ইখফা গুন্না 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ এবং কাফ। যদি দুই পেশ, দুই জের এবং দুই জাবারের পাশে যদি এই 15টি হরফের পাশে যদি আসে তাহলে ইখফা গুন্না হবে, এবং নুন সাকিন যদি থাকে তার পাশে যদি এই 15টি হরফের মধ্যে একটি হরফ যদি আসে তাহলে ইখফা গুন্না হবে। এখানে দেখেন এই মিম সাকিন এবং বা যদি আসে তাহলে এখানে দেখেন ইখফা মিম সাকিন হবে। এখানে ইখফা গুন্না হবে আর এখানে ইখফা মিম সাকিন হবে। এই কালারগুলো শুধু দেখেন, আপনারা বুঝতে পারবেন। তারপর দেখেন এখানে কলকলা, কলকলা হচ্ছে 5টি শব্দ, কফ, ত, বা, জিম এবং দাল। এখানে ধাক্কা মেরে পড়তে হবে। কালারগুলো দেখেন, যদি ওপরে শুধু ওপরে যদি এইভাবে যদি সাকিন শুধু জয়েন্ট হয় তাহলেই কি হবে? কলকলা হবে। আপনাদেরকে এই পবিত্র কোরআন কালার কোড কোরআন যদি শিখাই তা আপনারা বুঝতে পারবেন, শুধু আজকে দেখে রাখেন। আরেকটি বিষয় দেখেন, এখানে দেখেন কাইদ, এই কাইদ হচ্ছে এই বায়ের আগে কি আসবে? মিম আসবে। যদি মিম আসে তাহলে একটি গুন্না হবে। কেমন গুন্না হবে আপনারা পরবর্তী ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। এই কালারটা দেখেন কাইদ, এই কাইদ আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা এই কালারটা দেখেন, এই কালার দেখেই এই পবিত্র কোরআন যদি পড়ি তো আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন ঈদগামে, এটা ঈদগামে বাগুন্না হবে। ঈদগামে বাগুন্নার 4টি শব্দ, ইয়া, নুন এবং মিম আর ওয়াও। এই তানবিন দুই পেশ, দুই জের এবং দুই জাবার এবং নুন সাকিন যদি আসে তাহলে একে গুন্না করতে হবে। আরেকটি দেখেন এখানে ঈদগামে মিম সাকিন, দুটি মিম পাশাপাশি যদি আসে তাহলে গুন্না হবে। এখানে দেখেন এটি হচ্ছে এই গুন্না, এই গুন্নাটি এই মিম এবং নুন এর ওপরে কি থাকবে? তাসদিদ থাকলেই গুন্না হবে। এখানে ওয়াজিব গুন্না বলে। তো এখানে ওয়াজিব গুন্না হবে যদি তাসদিদ থাকে মিম এবং নুনের ওপরে। আরেকটি বিষয় মনে রাখবেন, মিম এবং নুন যেখানেই থাকবে এই দুটি হলো গুন্নার মা বাবার মতো কাজ করবে। কেন? মিম এবং নুন যদি থাকে তাহলে গুন্না বেশিরভাগ ক্ষেত্রেই হবে। তো এটা অবশ্যই মনে রাখবেন, আমার ক্লাসগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে শুধু এই গুন্নাটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবারকার ক্লাসগুলো হবে এর পরের বার, তো আপনারা বুঝতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।